আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তিরাশি পৃষ্ঠার কাজগুলো সমাধান করব। এখানে মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনার এই পাঠটুকু সমাধান করব। এখানে কিছু কিছু প্রশ্ন দেওয়া আছে। এরপর খুশি আপা বললেন, এসো আমরা এবার আমাদের সবার আগ্রহের বিষয় মুক্তিযুদ্ধ নিয়ে ভাবি। সবাইকে মুক্তিযুদ্ধ বিষয়ক কিছু প্রশ্ন করলেন, যার কিছু আমাদের জানা কিছু অজানা। তিনি বললেন, তোমরা কি জানো? ক নাম্বার প্রশ্নটি হলো, আমাদের দেশ কিভাবে স্বাধীনতা পেয়েছে? খ নাম্বার, কেন মুক্তিযুদ্ধ হয়েছে? গ নাম্বার, কখন এবং কতদিন ধরে মুক্তিযুদ্ধ হয়েছে? গ নাম্বার প্রশ্নটা এখানে দুইবার আছে। কার নেতৃত্বে কিভাবে এ যুদ্ধ সংগঠিত হয়েছে? ঘ নাম্বার, শুধু কি বিখ্যাত মানুষেরাই মুক্তিযুদ্ধে অবদান রেখেছিলেন? আমাদের মতো সাধারণ মানুষেরা কি কোনো অবদান রেখেছিলেন? তোমাদের পরিচিত কেউ কি মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ অথবা সহযোগিতা করেছিলেন? ও নম্বর প্রশ্ন, করলে কি ধরনের ভূমিকা রেখেছিলেন? এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো আমি এই প্রশ্নগুলোর উত্তর করে দিচ্ছি, চলো দেখা যাক। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটির উত্তর দেখব, আমাদের দেশ কিভাবে স্বাধীনতা পেয়েছে। আমাদের দেশ যেভাবে স্বাধীনতা পেয়েছে, বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে দীর্ঘ নয় মাসব্যাপী সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ বাঙালি জাতির স্বাধীনতার সংগ্রামের সূচনা হয় এবং এর পরবর্তী সময়ের ঘটনা প্রবাহে বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপট ও প্রক্রিয়া সংক্ষেপে নিম্নরূপ। পটভূমি, প্রথমে আমরা পটভূমিটা দিব। উনিশশো সাতচল্লিশ সালে ভারত উপমহাদেশে উপমহাদেশ ভাগ হয়ে ভারত এবং পাকিস্তান নামে দুইটি দেশ সৃষ্টি হয়। পাকিস্তানের দুটি অংশ ছিল, পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ যেটাকে আমরা বলি, এটা আমাদের বাংলাদেশ, এটা আগে পূর্ব পাকিস্তান ছিল, এবং পশ্চিম পাকিস্তান, বর্তমানে যেটা পাকিস্তান। কিন্তু দুই অংশের মধ্যে সাংস্কৃতিক, ভাষাগত, রাজনৈতিক ও অর্থনৈতিক পার্থক্যের কারণে পূর্ব পাকিস্তানের জনগণ বঞ্চনার শিকার হন। মূলত এই পটভূমির আলোকে আমাদের মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছিল। তারপর আরও কিছু কারণ ছিল যে কারণে বাংলাদেশে মুক্তিযুদ্ধটা আসলে সংঘটিত হয়েছিল। ভাষা আন্দোলন তার মধ্যে অন্যতম একটা। পূর্ব পাকিস্তানে বাংলা ভাষার অধিকার আদায়ের আন্দোলন শুরু হয় উনিশশো বাহান্ন সালে। একুশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলন করলে পুলিশের গুলিতে কয়েকজন ছাত্র নিহত হন।
এটি বাঙালি জাতির আত্মপরিচয় সংগ্রামের প্রথম সোপান। পরে রাজনৈতিক আন্দোলন। উনিশশো ষাট এর দশকে পূর্ব পাকিস্তানের জনগণ অর্থনৈতিক অর্থনৈতিক ও রাজনৈতিক বঞ্চনার বিরুদ্ধে আরও সোচ্চার হন। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে এবং শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানের নেতা হিসেবে আবির্ভূত হন। কিন্তু পশ্চিম পাকিস্তান সরকার ক্ষমতা হস্তান্তরে গড়িমসি করে। অপারেশন সার্চলাইট পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনী পূর্ব পাকিস্তানে ব্যাপক সামরিক অভিযান শুরু করে। এর ফলশ্রুতিতে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তারপর মুক্তিযুদ্ধ। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত মুক্তিযুদ্ধ চলে। বাঙালি মুক্তিযোদ্ধারা ভারতীয় সামরিক বাহিনীর সহায়তায় পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম চালিয়ে যান। তারপরে স্বাধীনতা লাভ। স্বাধীনতা ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্ব মানচিত্রে স্থান করে নেয়। এই দীর্ঘ সংগ্রামের পথ ধরে বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে এবং বাঙালি জাতি তাদের স্বপ্নের স্বাধীনতা লাভ করে। এখানে যে প্রশ্নটা ছিল যে প্রশ্নটা ছিল আমাদের দেশ কিভাবে স্বাধীনতা পেয়েছে, তো এটা একটা লেন্দি প্রসেস ছিল, খুব বড় প্রসেস ছিল, আমি খুব সংক্ষেপে করে দেওয়ার চেষ্টা করেছি। তো এই ছিল তার উত্তর। ক নাম্বার প্রশ্নের উত্তর ছিল এইটুকু। এবার খ নাম্বার প্রশ্ন প্রশ্নটা আমরা দেখব। খ নাম্বার প্রশ্ন ছিল কেন মুক্তিযুদ্ধ হয়েছে। মুক্তিযুদ্ধ হওয়ার কিছু কারণ ছিল, সেই কারণগুলো এবার আমরা দেখব। মুক্তিযুদ্ধ হওয়ার কারণ: রাজনৈতিক ও অর্থনৈতিক বঞ্চনা। পূর্ব পাকিস্তান বর্তমানে বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক বৈষম্য ছিল ব্যাপক। পূর্ব পাকিস্তানের মানুষ উন্নয়ন ও রাজনৈতিক ক্ষমতায় সঠিক অংশীদারিত্ব থেকে বঞ্চিত ছিল। এটা মুক্তিযুদ্ধ হওয়ার একটা কারণ। আরেকটা কারণ হলো ভাষা আন্দোলন। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের মাধ্যমে বাঙালিরা তাদের ভাষা ও সাংস্কৃতিক স্বীকৃতির জন্য লড়াই শুরু করে। বাংলা ভাষার মর্যাদা প্রতিষ্ঠার সংগ্রাম তাদের জাতীয় চেতনার ভিত্তি গড়ে তোলে। এটা একটা কারণ ছিল। আরেকটা কারণ নির্বাচনী বিজয়। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানে বিশাল বিজয় অর্জন করে, কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকৃতি জানায়। এটা একটা কারণ ছিল। আরেকটা কারণ ছিল পাকিস্তানি সেনাবাহিনীর অত্যাচার। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নামে বর্বর অভিযান চালায়, যার ফলে হাজার হাজার মানুষ নিহত হন। তাহলে উপরে যে কারণগুলো আমি আমি উল্লেখ করলাম, এই সকল কারণে কিন্তু বাংলাদেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। এইসব কারণে বাঙালি জাতি স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং দীর্ঘ নয় মাসের যুদ্ধ শেষে উনিশশো একাত্তর সালের ছাব্বিশ ডিসেম্বর স্বাধীনতা অর্জন করে। তাহলে খ নাম্বার প্রশ্ন উত্তরটা কিন্তু ছিল এইটা খ নাম্বার প্রশ্নের উত্তর ছিল। গ নাম্বার প্রশ্ন, এখানে গ নাম্বার প্রশ্ন দুইটা আছে, আমি দুইটাই গ নাম্বার প্রশ্ন হিসেবে লিখেছি। প্রথমে আমি উপরের গ নাম্বার যেটা দেয়া আছে এটার উত্তর করব, কখন এবং কতদিন ধরে মুক্তিযুদ্ধ হয়েছে? তাহলে এটার উত্তর হলো যখন এবং যতদিন ধরে মুক্তিযুদ্ধ হয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয় উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ এবং শেষ হয় ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। মুক্তিযুদ্ধের মেয়াদ ছিল মোট আট সরি নয় মাস। তাহলে প্রথমে যে গ নাম্বার প্রশ্নটা ছিল সেটার উত্তর আমরা করলাম। এবার আমরা দ্বিতীয় যে গ নাম্বার প্রশ্নটা আছে সেটার উত্তর করব, কার নেতৃত্বে এবং কিভাবে এই যুদ্ধ সংগঠিত হয়েছে? যার নেতৃত্বে এবং যেভাবে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধ শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সংগঠিত হয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ তিনি স্বাধীনতা ঘোষণা করেন। দশ এপ্রিল মুজিবনগরে বাংলাদেশ সরকারের অস্থায়ী সরকার গঠিত হয়। তাজউদ্দিন আহমদ ছিলেন বাং স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর দায়িত্বে। মুক্তিযোদ্ধারা গেরিলা কৌশলে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। মুক্তিযোদ্ধাদের সহায়তায় ভারত প্রশিক্ষণ, অস্ত্র ও লজিস্টিক সহায়তা প্রদান করেন এবং শেষ পর্যায়ে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে। মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডাররা বিভিন্ন সেক্টরে যুদ্ধ পরিচালনা করেন। নয় মাসের সংগ্রামের পর ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। অর্থাৎ এটা কিন্তু ছিল এই যে কার নেতৃত্বে এবং কিভাবে যুদ্ধ সংগঠিত হয়েছিল এটার উত্তর। এবার আমরা ঘ নাম্বার দেখব, শুধু কি বিখ্যাত মানুষেরাই মুক্তিযুদ্ধে অবদান রেখেছিলেন? আমাদের মতো সাধারণ মানুষেরা কি কোনো অবদান রেখেছিলেন? তোমাদের পরিচিত কেউ মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ বা সহযোগিতা করেছিলেন কি? তাহলে এইটার উত্তরটা আমরা এখন দেখব। ঘ নাম্বার, বিখ্যাত মানুষদের পাশাপাশি সাধারণ মানুষরাও মুক্তিযুদ্ধে অবদান রেখেছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাধারণ মানুষের অবদান ছিল অসামান্য ও গুরুত্বপূর্ণ। তাদের অবদানগুলি নিম্নরূপ। এখানে দেখো শেষের অংশ বলা হয়েছে আমাদের মতো সাধারণ মানুষেরা কি কোনো অবদান রেখেছিলেন? হ্যাঁ, অবদান যারা রেখেছিলেন যে সাধারণ মানুষেরা, তাদের অবদানগুলো এখন আমরা উল্লেখ করব। সাধারণ মানুষরা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, এখানে কিছু কৌশল দেওয়া আছে তাদের যুদ্ধের, এগুলো তোমরা লিখে নিবা। তারপর গোয়েন্দা তথ্য সরবরাহ করেছিলেন, তারা অর্থ ও সম্পদ দান করেছিলেন, আশ্রয় ও সহায়তা দান করেছিলেন। এখানে এই জিনিসগুলো তোমরা পড়ে নিবা। তারপর তারা বিভ্রান্তি সৃষ্টি করেছিলেন। বিভ্রান্তি সৃষ্টি করতে কি বোঝায়? সৃষ্টি করা বলতে কি বোঝায়? এই যে ধরো আহ যে পাকিস্তানি বাহিনী এবং পাকিস্তানি যারা দোসর ছিল, যারা পাকিস্তানিদের বন্ধু ছিল, তাদেরকে মিস ইনফরমেশন দিয়েছেন। তাদেরকে হয়তো বলা হয়েছে যে ওইদিকে মুক্তিযোদ্ধা আছে, ওইদিকে যাও, অথচ ওইদিকে কোনো মুক্তিযোদ্ধা ছিল না, মুক্তিযোদ্ধারা বরং তাদের পিছ থেকে আক্রমণ করেছে। এভাবে তাদেরকে মিসলিড করে যে তাদের উপর আক্রমণ করা হয়েছে, এটা ছিল বিভ্রান্তি সৃষ্টি করা। তারপর তাদের পক্ষে প্রচারণা চালাইছে। এখানে দেখো এগুলো লেখা আছে, এখানে তোমরা এভাবে পড়ে নিবা। সর্বশেষ যে প্রশ্নটা ছিল ও নাম্বার, যদি তারা মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করে থাকে তোমার পরিচিত কেউ বা সহযোগিতা করে থাকে, তাহলে তিনি কি ধরনের ভূমিকা রেখেছিলেন, এটা ও নাম্বার প্রশ্নের উত্তর হিসেবে লিখতে হবে। তো এখানে আমি লিখেছি মুক্তিযুদ্ধে আমার নানার ভূমিকা। আমার নানা সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। উনিশশো একাত্তর সালে ছাব্বিশ মার্চ মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি ভারতে গিয়ে প্রশিক্ষণ নেন এবং প্রশিক্ষণ শেষে বাংলাদেশে এসে সাত নম্বর সেক্টরে সরাসরি যুদ্ধ করেন। এভাবে তিনি বাংলাদেশকে স্বাধীন করতে ভূমিকা পালন করেন। এখানে একটু জিনিস আমি বাদ দিয়েছি, ভুলে বাদ পড়ে গেছে, সেটা হলো এই যে তোমাদের পরিচিত কেউ কি মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ অথবা সহযোগিতা করেছিলেন, এইখানে এটার উত্তর হবে এই যে এই নিচে এইখানে আমাকে লিখতে হবে, আমি এখানে যেটুকু লিখছি এই অনুযায়ী যে মুক্তিযুদ্ধে আমার নানা সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, এই কথাটুকু এখানে লিখতে হবে। অর্থাৎ ঘ নাম্বার প্রশ্নের শেষের অংশে এই কথাটুকু লিখতে হবে।
শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষামূলক বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ক্লাসের অ্যাসাইনমেন্ট, মূল্যায়ন, ছক পূরণ, বাড়ির কাজ ইত্যাদি আপলোড করা হচ্ছে। তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।